Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram. এই একটা পনেরো টাকা দেখুন তো।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল ভক্ত হরে কৃষ্ণ। কি খার একটা জিনিস আছে, তো বুঝাইতে পারতেছি না, একটা পদার্থ এরকম, যেমন চুন টুন এগুলা এরকম জাতীয় খারও আছে। হুম। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare
কোন মাসে
Rama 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 Hare Hare
লোক গ্যাস
Hare Krishna.
বাহিরের মাঠে নীলকণ্ঠ
Om Klim Shri Gurave Swaha.
দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকজন লোক সবারই হৃদয় হইপারে।
Om Klim Shri Gurave Swaha. Om Klim Shri Gurave Swaha. Om Klim Shri Gurave Swaha. Shri Gurave Swaha. Swaha.
ওম দাদ নমঃ, ওম দাদ নমঃ, ওম শুদ্ধাদ নমঃ। মাং ভক্ত চৈতন্য মাং সকল উদ্ধার কৃষ্ণ শুক্রদায় নমঃ।
গল্পের শুরুতে ড্যাশ মাসের উল্লেখ আছে। গল্পের শুরুতে মাঘ মাসের উল্লেখ আছে। মুকুন্দপুরের কয়েকজন লোক ড্যাশ বিকালে বিকেলে গ্রামের বাহিরের মাঠে নীলকণ্ঠ পাখি দেখিতে যাইতেছিল। সরস্বতী পূজার বৈকালে। খোকার বয়স ছিল ছয় থেকে সাত।
এতপাদবে নমঃ, এতবে নমঃ, এতগন্ধ পরমগুরবে নমঃ, এতগন্ধ পরমগুরবে নমঃ।
বালক ঝোপ থেকে কি দেখেছিল? খরগোশ। ঝোপগুলিকে খেয়ে ফেলেছে লতা। নীলকণ্ঠ পাখি বাবলা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নীলকণ্ঠ পাখি বাবলা গাছে খোকার বাবার নাম হরিহর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
পাঠ্যাংশে কোন স্থানের কথা বলা হয়েছে?
হরে রাম হরে রাম
মুকুন্দপুরের কথা বলা হয়েছে। বালকটি বাবা ও মায়ের না বালকটির বাবা ও মায়ের নাম কি? বালকটির বাবার নাম হরিহর এবং মায়ের নাম
হরে
সর্বজয়া। এখানে কোন বাগান
কৃষ্ণ
জমা দেওয়ার কথা বলা হয়েছে? কলা বাগান।
হ্যালো। হ্যাঁ, ওরা ওই যে জায়গাটা মালটা করছে না, ওই জায়গায় ওই বাবুরে বাবুরে নিয়ে ওইখানে যাবো, মালটা আনতে, মালটা এখানে ভুল তো করে তারপরে আমরা ওখানে আসবো। হ্যাঁ
বালক কার সঙ্গে নীলকণ্ঠ পাখি দেখিতে গিয়েছিল?
হ্যাঁ
বালকটি তার বাবার সঙ্গে নীলকণ্ঠ পাখি দেখিতে গিয়েছিল।
হ্যাঁ।
বালক কোথায় গিয়ে কোথায় খরগোশের ছবি দেখেছে? বর্ণপরিচয়। গ্রামের বাহিরে নীলকণ্ঠ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাড়িতে গ্রামের বাহিরে নদীর ওপারে মাঠটি নামে পরিচিত। মুক্তি মাঠ নামে পরিচিত। বালক কোন ফলে ফলে হাঁটুতে গিয়েছে?
হরে কৃষ্ণ হরে Krishna Krishna
বলি যে আমার আমার এখানে আমার এখানে
Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
আর ও মা, আলু সিদ্ধ পাতার মতো।
হয়ে গেছে, গেছে, আমার এখানে
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
তুই কাজে যাইতেছিস না?
রাম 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 হরে হরে,
হরিহর তার ছেলেকে নিয়ে কোথায় কখন কোথায় গিয়েছিল? মাঘ মাসের শেষের দিকে সরস্বতী পূজার বিকেল বেলায় হরিহর তার ছেলেকে নিয়ে গোবিন্দপুরের বাইরে নীলকুঠি গিয়েছিল।
ঠিক আছে, আজকে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
সর্বজয়া লঙ্কা কোথায় রেখেছে?
রাম হরে হরে।
তক্তার ওপর। তক্তার ওপর নিলয় নীলমণি রায়ের স্ত্রী নীলমণি রায়ের স্ত্রী বাস করিতেন পিত্রালয়, মানে বাবার মা।
হুম,
পায়খানা গেছিল? হ্যাঁ,
আমি তো গেছি।
তারপরে একদম যায় নাই,
না কে
পায়খানাটা একদম নিচের উপরে পড়ে আছে।
ইসের উপরে ওটা আমি জল ঢালছি, যাই না, এটা আগেই ছিল। অনেকক্ষণ জল ঢাললাম, গেল না। সকালবেলা তো আমি যাই, আমি তো দুই তিন বালতি জল ঢালি, আমার তো কোনোদিনই এরকম হয় না। ইসের উপরে ছিল, আমি জল ঢালছি, যায় না ওটা।
কে করছে?
হ্যাঁ, কালকে রাই কখন করলো, সারাদিন সকালে করছে, তারপর আর রায়ের পায়খানাই বন্ধ হয়ে গেছে।
আর আমার পাতলা পায়খানা হচ্ছে সমানে।
রাই তো কালকে সকালেই গেছে, আর সারাদিন তো ওষুধ খাওয়ার পর বন্ধই হয়ে গেছে ওর। আমি যাওয়ার কইতেই নিছিলাম তখন, গিয়েই আমি পাইছি। জল ঢাললাম, ওইটা ইয়ে হইলো না।
নীল নীলমণি রায়ের স্ত্রী কোথায় বাস করতেন? পিতরা পিতৃলয়ে। পিত্রালয়। নারকেলের মালায় মালায় ড্যাশ মাখা ছিল। আম মাখা। সর্বজয়া রান্নাঘরে সর্বজয়া রান্নাঘরের দেওয়ায় ড্যাশ কাটতে বসলো। শাক। স্বর্ণ ছিল স্বর্ণ ছিল গোয়ালিনী। অনন্যদা রায়ের বাড়িতে হরিহর ড্যাশ কাজ করত। গো গোমস্তা। গোমস্তার কাজ করতেন। দুর্গা কোথা থেকে অপুকে ডেকে নারকেল গাছে নারকেলের নারকেল গাছের তলা থেকে।
পূজার ঘরে শোনা দাঁড়া, পূজাটা দিয়ে আসি।
কেমন দেখতে দুর্গাকে?
দুর্গাকে রোগা পাতলা, গায়ের রং চাপা। দুর্গাকে দেখতে রোগা পাতলা এবং গায়ের রং চাপা। আমের কুশি যারা যারাতে দুর্গা অপুকে অপুর কাছে কি কি জিনিস চেয়েছিল? নুন নুন ও তেল চেয়েছিল। দুর্গা কোথায় পেয়েছিল কচি আমগুলি? দুর্গা কচি আমগুলি দুর্গা কচি আমগুলি পত্নীদের বাগান থেকে এনেছিল। দুর্গার ডাক দুর্গার ডাক শুনে অপু কি করছিল? দুর্গার ডাক শুনে অপু লক্ষ্মী পুজোর কড়িগুলো লুকোচ্ছিল। অপুকে কি কি জিনিস আনতে অপু কি কি জিনিস আনতে পেরেছিল? অপু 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 লবণ ও তেল তেল আনতে পেরেছিল তেল আনতে পেরেছিল। অপু কিছুদিন অপু দিদিকে কি দিতে পারেনি? অপু অপু দিদিকে লঙ্কা দিতে পারেনি, কারণ তার মা তক্তার ওপর রাখে, সেখানে অপু নাগাল পায় না। তাদের মা কোথায় গিয়েছিল? তাদের মা খাড় ধুতে খাড় কাচতে গিয়েছিল। ও মা, খাড়টা কি গো?
খার একটা জিনিস পাওয়া যায়,
ওই সাবানের মধ্যে
ওই রকমই সাবানের মধ্যে ব্যবহার করে, যেমন বাংলা সাবান টাবান এগুলাতে খার ব্যবহার করে।
সেটাই তো বলছি, কিন্তু এখানে খাড় কাঠ খার কি কখনো কাঁচা যায়?
খাদ দিয়ে যে সাবানের মধ্যে দেয় ওইটা দিয়ে, হ্যাঁ খাদ দিয়ে
খার কাঁচা যায় বা সাবানের মধ্যে দেওয়া থাকে, তাহলে অন্য খারের কথা এখানে বোঝানো হইতেছে,
না। হুম,
সেটাই জিজ্ঞেস করতেছি।
বাংলা সাবানটা বানে না, খাদ না দিলে ওগুলো সাবান।
আজকে থেকে স্কুল খুলে গেছে না?
জানি
হ্যাঁ,
স্কুল যাবে না
কি জন্য?
আজকে আমি যাবো না, আজকে আমার কিসের ডেট আছে,
কেন? স্কুল যাবি না কেন?
কিসের ডেট আছে, আমি যাই কি করে, যদি হয়ে যায় বাই চান্স তখন।
কত প্রবলেম থাকবে, প্রবলেমের প্রবলেম। তবে ফ্যান চালাইছিল নাকি?
মায়ের ডাকে মায়ের ডাকে দুর্গা উত্তর দিতে পারছিল না কেন? মায়ের ডাকে দুর্গা উত্তর দিতে পারছিল না কারণ দুর্গার মুখে আম আম মাখা কাঁচা আম মাখা ভরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
দুর্গার নারকেলের নারকেলের মালাটি কোথায় ফেলেছিল? দুর্গা নারকেলের মালাটি নীলমণি রায়ের জঙ্গলে ফেলেছিল। হরিহর কোথায় কাজ করতো? হরিহর হরিহর অনন্যদা
সাতটা গেলাম তখন তিনের কালটা বৃষ্টি আসলে সাতটা বাজে।
অন্নদা রায়ের বাড়িতে বাড়িতে গোমস্তার
কালকে নামবো তখন আশা হবে যে আমি
কাজ করত গোমস্তার কাজ করত। অপুদের বাড়ির পাশে তার ভিটা জঙ্গলে পরিণত হয়েছে, নীলমণি রায়ের ভিটা।
আজকের কামটা হয়ে যাবে।